সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে সুপারি চারা গাছ। এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন গোড়া মোটা, অনেক সুন্দর, পাতার কালার কিন্তু অনেক সুন্দর। এখানে এই জমিতে প্রচুর পরিমাণ চারা আছে। আপনাদের কত পিস চারা লাগবে? পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, যার যত পিস লাগবে তত বেশি আপনারা বাড়িতে বসে থেকে ক্রয় করতে পারবেন খুব সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশ কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো দিয়ে থাকি। এই চারাগুলো আপনারা আপনারা ভাব ভাবতেছেন যে আমি একশো চারা নেব, দুইশো চারা নেব, পাঁচশো চারা নেব, সবগুলো কি এক মাপে আসবে নাকি তার ভিতরে দুই একটা খারাপ যাবে? কখনোই না। আমরা আপনাদেরকে যেরকম চারা দিতে চাইবো ওই রকমই সেম টু সেম চারাই যাবে। একটা চারা যদি খারাপ যায় তাহলে পরবর্তীতে সেই চারার টাকা রিটার্ন দিয়ে দিব। আমরা কখনো এ ধরনের প্রতারিত করি না। আমাদের বাগানের রেটে, পাইকারি রেটে চারাগুলো বিক্রয় করে থাকি। দেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা কোরিয়ারের মাধ্যমে চারাগুলো নিতে পারবেন খুব সুলভ মূল্যে। আপনাদের যে কোনো জাত লাগবে সে জাতি আপনারা ক্রয় করতে পারবেন। হাইব্রিড পাঙ্গা সুপারির চারা, দেশি, রংপুরি, হাইব্রিড সিঙ্গাপুরি, ভিয়েতনামি ইত্যাদি, যার যে জাত লাগবে সে জাতি ক্রয় করতে পারবেন। এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাঝারি সাইজের চারা, এটা কিন্তু গোড়া মোটা ভিয়েতনামি সুপারির চারা। সবগুলো কিন্তু গোড়ায় কিন্তু দুই এক একটা করে কাঠ ছাড়ছে এরকম চারা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।